রান্না মাংসের হাড্ডি কি ফেলে দিচ্ছেন? রান্না মাংস খেয়ে রান্না মাংসের হাড্ডি ভুলেও ফেলে দিবেন না। রান্না মাংসের হাড্ডি দিয়ে আপনি সংসার খরচ বাঁচাতে পারবেন, আপনি অনেক বড় সমস্যার সমাধান করতে পারবেন যা কিনা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিওর মধ্যে আমি A to Z বলে দিব এই রান্না মাংসের হাড্ডি আপনি কিভাবে আপনার সংসার খরচ বাঁচাবেন। এটা এতটাই উপকারী একটি ভিডিও যে আপনারা কল্পনাও করতে পারবেন না। বাড়ির গৃহিণী সহ সবাই ভিডিওটি দেখবেন এবং আপনারা সহ আপনার পুরো পরিবারের সবাইকে জানিয়ে দিবেন এই জিনিসটা কতটা উপকারী হতে চলেছে। তো দেখুন, আমি রান্না মাংসের হাড্ডি কিন্তু এখানে 5-6টা নিয়ে নিয়েছি। আর খাওয়ার পরে কিন্তু হাড্ডিগুলো ধোয়া যাবে না, না ধুয়েই কিন্তু এই কাজটি করতে হবে। তো দেখুন, আমি এবারে যেটা করব, এই হাড্ডির ভিতরে দিয়ে দিব 1 চামচ পরিমাণ ময়দা। আপনি ময়দাও ব্যবহার করতে পারেন, আটাও ব্যবহার করতে পারেন। সেই সাথে আমি এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং সোডাই দিতে হবে। সেই সাথে আমি এখানে ব্যবহার করব একটি ন্যাপথলিন, আর অবশ্যই কিন্তু ন্যাপথলিন দিতেই হবে। তো আমি একটি ন্যাপথলিন দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে কর্পূরও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যেহেতু কর্পূর দামটা একটু বেশি পড়ে যায়, আমি এখানে ন্যাপথলিনটাই ব্যবহার করছি। আর ন্যাপথলিনটা যে কোনো জায়গায় আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন, তাই ন্যাপথলিনটাই ব্যবহার করবেন। এবারে আমি ন্যাপথলিনটা খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে আমি এই ন্যাপথলিনটা এবার এই হাড্ডির ভেতরে এভাবে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে যে কয়টা উপকরণ ব্যবহার করলাম সবগুলোই কিন্তু আমাদের বাসাতেই রয়েছে। এবারে একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, এর গায়ে গায়ে যেন সুন্দরভাবে লেগে যায়। এটা দিয়ে কি করবেন জেনে নিন। আপনারা এতদিন যে সমস্যায় ভুগছেন সেই সমস্যার সমাধান করে দিবে। অনেকের বাসা দেখা যায় নিচতলা হওয়াতে অনেক রকম সমস্যা হয়, বিশেষ করে কিন্তু ইঁদুরের উৎপাতটা বেশি হয়। ইঁদুর, তেলাপোকা, টিকটিকি এই টাইপের জিনিসগুলো কিন্তু রান্নাঘরে প্রবেশ করলে রান্নাঘরে কিন্তু আর যেতেও ইচ্ছে করে না, আর এরা কিন্তু অনেক রোগ ছড়ায়। তাই আপনারা এইভাবে হাড্ডিগুলো যদি কিচেনের চারপাশে ছড়িয়ে দেন অথবা কোনো গোডাউনে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেন, তাহলে দেখবেন এগুলো ওরা খাবে এবং খেয়ে আর সহ্য করতে পারবে না, ওরা কিন্তু পালাবে আর ফিরে আপনার বাসায় ঢুকবে না। তো দেখুন, রাতে ঘুমানোর সময় এভাবে কিচেনের আশেপাশে, কাউন্টারের আশেপাশে, গ্যাসের চুলার নিচে, গ্যাসের চুলার উপরে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে রাখবেন। দেখবেন আপনাদের কতটা উপকার হয়। কোনো রকম টাকা খরচ না করে এ সকল ইঁদুর, টিকটিকি, তেলাপোকা আপনি সহজেই দূর করতে পারবেন। এটা এতটাই উপকারী, অবশ্যই ট্রাই করবেন। আর অবশ্যই সকাল হতে হতেই জিনিসগুলো সরিয়ে ফেলবেন, কেননা এটা কিন্তু বাচ্চাদের নাগালের বাইরেই রাখতে হবে, বাচ্চারা যেন এটা ধরে না ফেলে। তো দেখুন, এভাবে আপনারা আপনাদের বাসায় যে বাস্কেটগুলো আছে বা রসুন পেঁয়াজের যেই বাস্কেটগুলো আছে তার নিচেও কিন্তু এভাবে রেখে দিতে পারেন। দেখবেন সকালে উঠে ম্যাজিক। এভাবে আপনারা যদি এক সপ্তাহ কন্টিনিউ করতে পারেন, আপনাদের বাড়ির ধারের কাছেও কোনো রকম ইঁদুর, টিকটিকি, তেলাপোকা আর প্রবেশ করবে না। তাই অবশ্যই এটা ট্রাই করুন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর শেষে একটা কথা বলতে চাই, এই হাড্ডি কিন্তু ধোয়া যাবে না। আপনারা চাইলে ঝোল মাখানো হাড্ডি এটা ব্যবহার করবেন। এটা যে আপনারা খাওয়ার পরে ধুয়ে নেবেন বা আপনি অনেক করে খেয়ে নেবেন বা কোনো মাংস ঝোল টোল কিছুই লেগে থাকবে না, এটা কিন্তু না হয়। তাই আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। যদি আপনাদের খাওয়া হয়ে যায় তবুও একটু ঝোল টোল লাগিয়ে দিবেন, দেখবেন উপকারটা বেশি পাবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে, উপকারী মনে হয়, অবশ্যই আমার পাশেই থাকবেন। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।